সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক দর্শক অবস্থান করছি এই মুহূর্তে জয়পুরহাট জেলার এই গরুর হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার ছয় সাত কিলোমিটার দূর হওয়ায় অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে ইন্ডিয়া বর্ডার থেকে ষাঁড় গরু এবং বলদ গরু এ হাটে আসে। আপনারা চাইলে এই হাটে আসতে পারবেন এবং যোগাযোগ করবেন। দর্শক, টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। দর্শক, আমি একজন ব্যবসায়িক, ব্যবসা করি এবং এর পাশাপাশি আসলে ভিডিও দেই আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভিডিও আসলে দেওয়ার চেষ্টা করি। এ হাটে আসবেন পঁচিশ কুরবানির টার্গেটে, আগামী পঁচিশ কুরবানির টার্গেটে। এবং নতুন যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন ভিডিওটি। দর্শক, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলি আসলে ইন্ডিয়া বর্ডার থেকে হাটে আসে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইনশাআল্লাহ কম দামের ভিতরে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। হাটে বেচা কিনা নাই, পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরুর আমদানি, সেজন্য হাটে আসলে দর্শক বেচা কিনা নাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন এই গরুগুলি আসলে এগুলা লট, মহাজনের কাছ থেকে শুনলাম, যেহেতু ইন্ডিয়ান মহাজন এই হাটে গরু নিয়ে আসছে, উনি ক্যামেরার সামনে আসেনি। এখান থেকে হচ্ছে আপনার সাত পিস গরুর যে লট, এখান থেকে এ পর্যন্ত সাত পিস গরুর লট। এই গরুগুলি আসলে এক লাখ তিন হাজার করে দাম রাখছে, চাওয়া দাম, এবং পঁচানব্বই করে হলে আসলে এই গরু, এই সাত পিসের এই লট আসলে পঁচানব্বই করে হলে পার পিস গরুগুলি আসলে বিক্রি করে ফেলবে, এটা বলছে আমাকে। এগুলো বয়স দুই দাঁত করে। এই পাশে আরেকটি গরু আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই ষাঁড় গরুটার দাম কত রাখছেন?
পনেরো চাচা,
এক লাখ পনেরো চাওয়া দাম। চাচা ছোট করে দাম চান, আপনার ভিডিও দেখে অনেক খামারিরা আসে, আমিও ব্যবসা করি, আমার কাছে বেশি চাই আসলে লাভ।
একশো হলে বেঁচে যাবে আব্বা।
এক লাখ হলে বেচবেন চাচা। এটা দাঁতিছে কি চাচা?
না, দাঁতে নেই,
দাঁতে নি, হয়তো বা ঈদের আগে দাঁতে যাবে, দাঁত ফাঁক হয়ে গেছে, ঈদের আগে দাঁতে যাবে।
দাঁতে যাবে।
এটা গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে চাচা?
গোস্ত অনুমানিক এখন আপাতত আপনার সাড়ে তিন মন, তিন মন।
হ্যাঁ, সাড়ে তিন মন, তিন মন। দর্শক, এটা কোয়ালিটি সম্পূর্ণ গরু, আগামী কুরবানি আস্তে আস্তে ভালো মন্দ যদি খাওয়ানো যায় তাহলে গরুগুলিতে আরও গোস্ত দেবে। উনি বলছে যে সাড়ে তিন মনের মতো গোস্ত হবে। আর সুন্দর সুন্দর কোয়ালিটির আসলে গরু আছে হাটে, আপনারা দেখতেছেন অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আছে দর্শক। এ হাটে আরও অসংখ্য ফ্রিজিয়ান গরুও ওঠে, আপনারা চাইলে হাটে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। যেহেতু আমি একজন ব্যবসায়িক, হাটে আসলে গরুর হাটে বাংলাদেশের যে কোনো হাটে যান না কেন অনেক চিটার বাটপার থেকে থাকে গরুর হাটে। এই চিটার বাটপারদের হাট থেকে সেফটি পেতে, দালালদের হাত থেকে সেফটি পেতে আমার নাম্বারটি আসলে আপনারা লিখে রাখবেন। হাটে অনেক গাড়ির দালাল আছে, গরু কিনে দেওয়ার দালাল আছে, আমার নাম্বারটি লিখে রাখবেন, আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব দর্শক।
অনেকে বলে যে ভাই আপনি হেল্প করবেন এবং গরু আমাদেরকে নিয়ে দেবেন, আপনি কত টাকা নেবেন? দর্শক, আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমিও ব্যবসা করে খাই। আপনারা ভালোবেসে এক কাপ চা খাওয়ালে আমি খুশি, আমি কারো থেকে টাকা পয়সা নেই না। আপনারা আসবেন, গরু কেনার পর আপনাদের একটা যদি ভিডিও করতে দেন, গরু সহকারে আপনাদের ভিডিও করব এবং চ্যানেলে ছাড়ে দিব। দর্শক, চ্যানেলের ভিউ বাড়বে। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা হাটে আসবেন ইনশাল্লাহ। আগামী পঁচিশ কুরবানি টার্গেটে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে আপনারা আসতে পারবেন এই হাটে গরু কেনার জন্য। যেহেতু বর্ডার এলাকার হাট, কম দামের ভিতরে আপনারা এই গরুগুলি কিনতে পারবেন। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি ভাই ও বোনেরা এই হাটে আসে, অনেক ব্যবসায়িকেরাও আসে। দর্শক দর্শক এই যে পাশে একটা গরু আছে, এখানে দরদাম হচ্ছে। আসলে এখানে দরদাম হচ্ছে, এই যে ষাঁড় গরুটি আসলে দরদাম হচ্ছে। এটা কত দাম করে এবং কত দাম আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দর্শক, এই গরু হাট থেকে ভিডিও দিতে অনেক কষ্ট হয়, আপনারা ভালোবেসে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার পথ চলা। চাচা আসসালামু আলাইকুম, বাবজান ভালো আছেন? চাচা এই গরুটার কত দাম রাখছেন?
দাম একশো বাইশ হবে না,
বাইশ, এক লাখ বাইশ দাম রাখছে। দর্শক, উনি আসলে এখানে দরদাম হচ্ছে সেই জন্য একটু বেশি বলছে, হয়তো বা দামও একটু বেশি চাবে, এটা স্বাভাবিক। চাচা চাচা গোস্ত কতগুলো হতে পারে অনুমানিক একটা টার্গেট?
গোস্ত লোক পালা গরু ভাই,
পালার গরু, হ্যাঁ, তারপরে একটা অনুমানিক টার্গেট করা যায় যেহেতু পালার গরু।
মাথাটা খারাপ গরু বেচা হয়নি মামা, লস হবে বহু টাকা লস।
হ্যাঁ, লস হচ্ছে।
হ্যাঁ বহু টাকা ঘাটতি বা।
লাস্ট কত হলে বেচবেন বাবজান?
আমরা এক লাখ পনেরো, ওরা তেরো সাড়ে তেরো বসবা, আর দেড় হাজার মারামারি
ও এক লাখ সাড়ে তেরো বলতেছে, এটা মিথ্যা কথা আসলে বললো দর্শক। গরুর হাটে অনেক দাঁড়িয়েওয়ালাও আসলে মিথ্যা কথা বলে, এটা মিথ্যা কথা বললো। এক লাখ তেরো হবে না, হয়তো বা এক লাখ দুই তিন এরকম সর্বোচ্চ হতে পারে গরুটি। গরুটির গোস্ত হবে আমার টার্গেট থেকে সাড়ে তিন মণ এবং চার মনে হয়তো বা পাঁচ কেজি কম হতে পারে, এরকমের হবে আর কি। চোখের টার্গেট পাঁচ কেজি কম বেশি এটা হতে পারে। দর্শক, অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা হাটে আছে, আপনাদেরকে দেখানোর সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ। এবং আমার নাম্বারটা বলতেছি দর্শক, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, নাম্বারটি আমি আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই পাশের আসলে সার দুটার দাম শুনবো।
বড় ভাই সালামু আলাইকুম। ভাই এই ষাঁড় দুটার কত দাম রাখছেন?
চা দাম তিনশো ভাই,
চা দাম তিনশো। ভাই এগুলা কয় দাঁত করে বয়স? দুই দাঁত করে। অনুমানিক গোস্ত কত গেলে হতে পারে ভাই? এগারো মন। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন? একটু ছোট করে দাম চান। দুই লাখ আশি। আর কম হয় না? আর একটু কমান ভাই, বেশি দাম চা লাভ নাই।
কিনেছেও পনেরো হাজার লসে
কিনার থেকে পনেরো হাজার লসে দিতে চাচ্ছেন, বাজার খারাপ ভাই বলতেছে, বাজার খারাপ দর্শক, কাস্টমার নাই। আপনারা হাটে আসবেন, হাট থেকে কৃষক গোলার গরুগুলো কিনবেন, কৃষকরাও আসলে দুই চার টাকা লাভ করবে। উনি বলছে যে এগারো মন গোস্ত হবে দর্শক, হয়তোবা এগারো মন না হলেও দশ মন গোস্ত হবে এই দুইটা ষাঁড় গরুর, এটা কনফার্ম। গরু দুটি আসলে সুন্দর আছে। এই পাশে একটা কালো বড় একটা বিগ সাইজ ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এক মানুষ লম্বা, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আসলে এই ষাঁড় গরু। এ পাশে সালামু আলাইকুম।
এইটা ঢুকে দাও, দু কোটি টাকা এক লাখ দিব।
সালামু আলাইকুম চাচা, খালি তো দাম বেশি চান আর কম দামে গরু বেচেন, দাম একেবারে অরিজিনাল বলেন।
ওয়ালাইকুম সালাম। বা
আপনাদের জন্য হাটে এই যে ব্যবসায়িক আসে না।
অরিজিনাল গরু নিলে বেচা দুশো তিরিশ দাম, বেচার মাপ একবারে বিশ হাজার হলে দিয়ে দেবো।
দুই লাখ বিশ
পনেরো ষোলো দাম খরচে গরু দিইনি, দুই লাখ।
দেননি।
ওজন আছে সাড়ে আট মণ,
আচ্ছা গোস্ত কতগুলো হতে পারে অনুমানিক টার্গেট?
দশ মণ আর নয় মনের নিচে নাই, নয় মণ ওজন হবেই।
নয় মন। বয়স কয় দাঁত?
চার দা
চার দাঁত বয়স। দর্শক দেখতে পাচ্ছেন এই বিগ সাইজের কালো ষাঁড় গরুটি বয়স চার দাঁত। চাচা বলছে নয় মন, হয়তো বা পাঁচ কেজি কম বেশি এটা হতে পারে, চোখের টার্গেট যেহেতু। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, দুই লাখ বিশ হলে বিক্রি করবে। দর্শক আপনারা যদি হাটে আসেন সরজমিনে তাহলে আর কম দামের ভিতরেই এই ষাঁড় গরুটি নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি পূর্ণ ষাঁড় গরু আসলে এই হাটে ওঠে পর্যাপ্ত পরিমাণ। সালামু আলাইকুম বড় ভাই। ভাই কোথা থেকে আসছেন? হ্যাঁ চট্টগ্রাম। কোন জায়গা ভাই? ফটিকছড়ি। কত পিস গরু কিনছেন? ও কিনতেছেন এখনো। দর্শক ওনারা চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আসছে এই হাটে গরু কিনতে। আপনারাও টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে এই হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। দর্শক অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আসলে কেনার জন্য, যেহেতু বর্ডার এলাকার হাট। দর্শক এই পাশে বিগ সাইজের শাহিওয়াল, না এটা শাহিওয়াল না, এটা ব্রাহ্মা, ব্রাহ্মা জাতের একটা ষাঁড় গরু দেখতেছি। লাভি, গলার কম্বল এবং বডি ফিটনেস সব কিছুই ঠিকঠাক, হাই হ্যান্ডসাম আসলে এই ব্রাহ্মা জাতের গরুটি। কত দাম রাখছে আপনাদেরকে শোনাবো এবং জানাবো দর্শক। সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ এই গরু।
হাই কোয়ালিটি সম্পূর্ণ এই গরুটি আসলে কত দাম রাখছে আপনাদেরকে জানাবো। অনেক সুন্দর মোটা তাজা আসলে আছে এই গরুটি। দর্শক ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নতুন যারা ভিডিওটি দেখতেছেন আর পুরাতন যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রাণ ঢালা অভিনন্দন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসলে আমার ভিডিওটি বড় ভাইরা আপনারা দেখে থাকেন। দর্শক আসলে গরুটি কত দাম রাখছেন? বড় ভাই সালাম আলাইকুম। ভাইজান গরুটার দাম কত রাখছেন? আড়াই লাখ। এটা বয়স হয়েছে ভাই? দুই দাঁত বয়স। অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে ভাই? সাড়ে পাঁচ মন। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন? ছোট করে একটা দাম চান। দুই লাখ। দর্শক দুই লাখ হলে আসলে এই গরুটি বিক্রি করবে উনি। রাখাল গরুটি পাঁচ মন গোস্তের কথা বলছে, পাঁচ মনের বেশি হবে এই গরুটির গোস্ত। অনেক মোটা তাজা আছে, হাই কোয়ালিটি সম্পূর্ণ আসলে এই গরুটি। আরও এই পাশে অনেক সুন্দর সুন্দর গরু আছে, যে দুই পিস ষাঁড় গরু আছে, এগুলোর কত দাম রাখছে শুনবো। বড় ভাই সালাম আলাইকুম। ভাইজান এই ষাঁড় দুটার কত দাম রাখছেন?
দাম রাখছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ। ভাই গোস্ত কতগুলো হতে পারে অনুমানিক একটা টার্গেট?
গোস্ত চার মন করে হবে।
চার চারে দুইটা গরু আট মন। আট মন।
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে
ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন?
ভাই গরু আছে আমার তিনটা, ওই যে একটা হয়, ওই যে এই দুটা, তিনটে দাম বলেছে, বুঝছেন?
আপনারা কেউ বিনা রসিদে বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে
হ্যাঁ
এই জোড়া বলতেছে দুশো ষাট,
হাটের পাহারাদারের নিকট ধরা পড়লে জরিমানা
দুইশো ষাট বলেছে।
হ্যাঁ দুই লাখ ষাট।
করা হইবে।
আর এটা দাম বলেছে হলো আপনার এক লাখ পঁয়ত্রিশ।
টাকা পয়সা মুহুরির মাধ্যমে লেনদেন করবেন।
ও এক লাখ পঁয়ত্রিশ।
পকেটমার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন।
দর্শক এই পাশের আসলে ষাঁড় গরুটি এক লাখ পঁয়ত্রিশ দাম করতেছে।
অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ।
এই পাশের এই গরুটি এক লাখ পঁয়ত্রিশ দাম করতেছে দর্শক। উনি আর হয়তো বা দুই এক হাজার হলে বিক্রি করে দিবে। বয়স দুই দাঁত। আর এই ষাঁড় গরুটি এবং এই ষাঁড় গরুটি
বিক্রি করছি তিনটা,
বিক্রি করছেন ভাই কততে বেচলেন সত্য বলেন?
চারশো চারশো তিনটায়।
তিনটা চার লক্ষ দে। দর্শক এই তিনটা গরু আসলে বিক্রি হয়ে গেল অলরেডি চার লাখ দিয়ে। দর্শক হাটে আরো অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি ওঠে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলো ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার হাট, অনেক শিক্ষিত ভাই আছে আসলে ভিডিওগুলি দেখে থাকে, অনেক বেকারত্ব ভাই আছে আসলে ভিডিওগুলো দেখে থাকে। আপনারা দুই এক পিস গরু থেকেও আসলে ভাইয়েরা আপনারা খামার করতে পারেন, এই হাট থেকে গরু নিয়ে আসলে শুরু করতে পারেন। দর্শক আমার চ্যানেলের এই ভিডিও দেখে দুই এক পিস গরু থেকে আসে এই হাট থেকে নিয়ে আজ পঁচিশ তিরিশ তিরিশটা গরুর মালিক হয়ে গেছে।
ছোট থেকে শুরু করতে পারেন আপনারা এই সুন্দর সুন্দর গরুগুলি হাট থেকে নিয়ে আগামী পঁচিশ কুরবানির টার্গেটে এবং খামার উপযোগী গরুগুলো নিয়ে পঁচিশ কুরবানির পরেও আপনারা বিক্রি করতে পারেন। সুন্দর সুন্দর গরুগুলো কিনবেন হাট থেকে এবং লাভবান হবেন, এটা আশা করা যায়। দর্শক, যেহেতু বর্ডার এলাকার হাট, আপনারা কম সম দামের ভিতরেই গরুগুলো কিনতে পারবেন, এটা ইনশাল্লাহ আশা করা যায়। দর্শক, এই পাশে আসলে এই ষাঁড় গরুটির কত দাম রাখছে এটা শুনবো এবং জানাবো আপনাদেরকে। দর্শক, এই পাশে আসলে গরুর এখানে এই চকলেট কালার এই গরুটির আসলে দরদাম হচ্ছে, চকলেট কালার এই ষাঁড় গরুটির দরদাম হচ্ছে এখানে। এখানে কত দাম এটা আসলে জানাবো আপনাদেরকে এবং দেখাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভাইজান এই ষাঁড় গরুটার কত দাম রাখছেন?
চাষি পঁচিশ আছে দশ,
এক লাখ পঁচিশ দাম চাচ্ছেন, লাস্টে এক লাখ দশ হলে বেচবেন।
দশ আর রকম হলে বেচা যাবে।
ভাই এটা দাঁতিছে কি? দাঁতে নেই ভাই। এটা গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে ওইটা বলতে পারবে না আসলে। দর্শক, এটা পালার গরু, একটু দাম বেশি হবে। যেটা কোয়ালিটির পালার গরু এটা আসলে দাম বেশি হয়ে থাকে। আ একশোর নিচে হলেও বিক্রি করবেন, একশো পার হওয়া লাগবে, এক লাখ এক এক হাজার হলেও হয়তো বা বেচবেন এরকম। দর্শক, এটা সুন্দর সুন্দর গরু ওঠে, আপনারা হাট থেকে গরুগুলো কিনবেন এবং লাভবান হবেন, এটা আশা করা যায় ইনশাল্লাহ। আগামী পঁচিশ কুরবানির টার্গেটে আসলে গরুগুলি আপনারা কিনতে পারবেন। সুন্দর সুন্দর গরু ওঠে এ হাটে। দর্শক, এ পাশে যে ষাঁড় গরুগুলি দেখতে পারতেছেন এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা আসছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা আসছে এবং গরুগুলি কিনে কিনে এখানে বাঁধে রাখছে। ইনশাল্লাহ এই বর্ডার এলাকার হাট থেকে যদি গরুগুলো কিনতে পারেন, লাভ দামের ভিতরে এই ষাঁড় গরুগুলি আপনারা কিনতে পারবেন। দর্শক, এই যে খুঁটার ভিতরে এখানে বাঁধে রাখছে, এখানে অনেক মোটা সোটা কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আছে, আপনাদেরকে সবসময় ভিডিওতে দেখাই। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু ক্রয় করবেন, লাভবান হবেন। আমার যদি প্রয়োজনে হেল্প এবং সহযোগিতার দরকার হয় যোগাযোগ করবেন দর্শক, আপনাদেরকে ভালো দিক নির্দেশনা দিব। আপনারা হাট থেকে গরু কিনবেন, এটা সব সময় আমি বলি, কারণ হাটে দেখা যায় যে কোথাও থেকে যদি কোনো বাসা বাড়িতে গরু কিনেন হয়তো বা যাবেন দরদাম বেশি যাবে। হাটে যদি গরু কিনেন, হাট থেকে গরুগুলো নিলে হয় কি, বাজারের উপরে কেউ নাই, আপনারা যা আপনি এখানে গরু আসলে নেয়ার লোক নাই, উনি বলতেছে একজন। দর্শক, এ পাশে এই গরুগুলির আসলে কত দাম রাখছে আপনি শুনবো। চাচা আসসালামু আলাইকুম। বাপজান, এই গরু তিনটা কি আপনার না দুইটা? এই লাল আর এই সাদাটা, এই দুটো আপনার?
চাচা বয়স কয় দাঁত করে?
বয়স হয়নি বা
বয়স হয়নি। গোস্ত কত কয় মন করে হতে পারে পার পিস গরুর চাচা?
দুটো মিলে ধরে নেন এগারো মনের মতো,
দুটা মিলে হয়, দুটা মিলে এগারো মন। চাচা দাম কত রাখছেন দুইটার?
তিন লাখ বিশ হাজার চাওয়া।
তিন লাখ বিশ হাজার দাম চাচ্ছেন। চাচা ছোট করে দাম চান, আমিও যেহেতু ব্যবসা করি বুঝছেন, এই ভিডিওটা আমি অনলাইনে ছাড়ে দিব। আপনার এই ভিডিও দেখে অনেক খামারিরা হাটে গরু কিনতে আসে, বেশি দাম চায় লাভ নাই। ছোট করে একটা দাম চান, কত হলে বেচবেন লাস্ট?
তিন লাখ দাম বা।
তিন লাখ হলে বিক্রি করবেন। দর্শক চাচা তিন লাখ হলে আসলে এই গরু বিক্রি করবে, এই সাদা সাইজের এবং ওই পাশে আসলে আছে লাল সাইজের এই আরিয়া ষাঁড় গরুটি। আপনারা হাটে আসবেন এবং যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সরজমিনে আসেন তাহলে আরো কম দামের ভিতরেই এই গরুগুলি কিনতে পারবেন, এটা আশা করা যায়। দর্শক দর্শক হাটে গরুর অসংখ্য আমদানি, আসলে পর্যাপ্ত পরিমাণ আমদানি, ক্রেতা কম হাটে, ক্রেতা না থাকায় গরুর আসলে পর্যাপ্ত পরিমাণ আমদানি কম। দেশি ষাঁড় গরু আছে, শাহিওয়াল জাতের আছে, ব্রাহ্মা জাতের আছে এবং ফ্রিজিয়ান এ জাতেরও অনেক ষাঁড় গরু আছে। দর্শক ইনশাল্লাহ আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলা ক্রয় করবেন, লাভবান হবেন, এটা আশা করা যায়। আপনাদেরকে হাট ঘুরে ঘুরে অনেক কষ্ট করে আসলে ভিডিও দেওয়ার সবসময় চেষ্টা করি। দর্শক আপনাদের ভালোবাসায় আমার পথ চলা। আমি আসলে ইউটিউবার না, খুব সুন্দর করে কথা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত এবং সরি। আপনারা যেটুকুই আপনাদেরকে বোঝাতে পারি এবং দেখাতে পারি এর উপরে বিশেষ করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওগুলি দেখে থাকেন, প্রবাসী ভাইয়েরা এবং দেশি ভাইয়েরা। দুই এক পিস গরু যদি লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আসবেন, হাটে হাট থেকে নেবেন এবং ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন, পাঠেও দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে এই পাশে গাড়িগুলো আসে। এই পাশের এই সার দুটার কত দাম রাখছে দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক এই জোড়া গরু আসলে কত দাম রাখছে এখানে জানাবো আপনাদেরকে। আসলে চাচা আসসালামু আলাইকুম, বাবজান এই জোড়া গরুর কত দাম রাখছেন? তিনশো চল্লিশ। এগুলা দুটার গোস্ত অনুমানিক কত হতে পারে বাবজান? দশ মন পার। লাস্ট কত হলে বেচবেন চাচা?
তিনশো বিশ হলে বাঁচবো।
তিনশো বিশ হলে বেচবেন। দর্শক তিনশো বিশ হলে বেচবে, হয়তোবা তিন লাখ ভাঙ্গেও বেচতে পারে। আপনারা যদি সরজমিনে আসেন তিন লাখ ভাঙ্গে বেচা কিনা হবে। তিন লাখ বিশ আছে, সে জায়গায় তিন লাখ তিন তিনের কিছু সামান্য কিছু নিচে হলেও গরুগুলো বেচতে হবে এবং বেচবে। ওনারা ক্যামেরা দেখে একটু দাম বেশি চাই, এটা আসলে ওনাদের অভ্যাস। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুগুলি আসলে নিতে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন দর্শক। এবং আমি নাম্বারটা বলতেছি, আমি নাম্বারটা বলতেছি দর্শক, zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং নাম্বারেও ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। দর্শক নাম্বারটি আমি আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন দর্শক। ইনশাল্লাহ এই হাটে আসবেন এবং যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনাদেরকে ভালো দিক নির্দেশনা দিব, আমার রেফারেন্সে আসবেন এবং যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই হাট থেকে গরুগুলো ক্রয় করবেন। কৃষকেরা দুই চার দশ টাকা হয়তোবা লাভ করে বেঁচে খায় থাকলেও থাকতে পারে দর্শক। সুন্দর এই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি নিতে যোগাযোগ করবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক গাড়ি এই হাটে আসে। চাচা, এটার দাম কত রাখছেন? এক লাখ ছত্রিশ। গোস্ত কতগুলো হতে পারে বাপজান? সাড়ে পাঁচ মন। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন চাচা? হ্যাঁ, বত্রিশ। দর্শক সাড়ে পাঁচ মন গোস্ত হবে, সেই জায়গায় হয়তো বা পাঁচ মন টার্গেট করলাম। এক লাখ বত্রিশ হলে বিক্রি করবে। আপনার সরজমিনে যদি আসেন আরও কম দামের ভিতরেও এই ষাঁড় গরুটি আপনারা নিতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা আসে এবং যোগাযোগ করে দর্শক। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলি আপনারা নিতে আপনারাও যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। হাট থেকে গরুগুলো ক্রয় করলে ইনশাল্লাহ লাভবান হবেন, এটা আশা করা যায়, যেহেতু বর্ডার এলাকার হাট। বড় ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ষাঁড় গরুটার কত দাম রাখছেন?
দাম রাখছি পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। লাস্ট কত হলে বেচবেন ভাইজান?
লাস্ট সতেরো হাজার বেসমো।
সতেরো। এটা দাঁতিছে কি?
সতেরো হাজার।
দাঁতে এখন গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে ভাই?
দাঁত হয় নাই ভাই এখন। চার মন দশ কেজি।
চার মন দশ কেজি। দর্শক এটা পালার গরু, এটার দাম বেশি হবে। সুন্দর কোয়ালিটি সম্পন্ন ওই ষাঁড় গরুটি। দর্শক অনেক সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরুগুলি আসলে হাটে ওঠে। এই যে দেখতে পারতেছেন অসংখ্য দেশি ষাঁড় গরুগুলো হাটে আছে, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি ভারত সীমান্ত থেকে আসলে আমাদের বাংলাদেশে আসে। আপনারা চাইলেই হাটে আসবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আগামী পঁচিশ কুরবানির টার্গেটে এই গরুগুলি ক্রয় করবেন দর্শক, ইনশাল্লাহ লাভবান হবেন, এটা আশা করা যায়। দর্শক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক গাড়ি আসে, যে পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলো ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন দর্শক, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট।